শনিবার লোকসভা ভোটের শেষ দফা, তার আগে বৃহস্পতিবার শেষ হয়ে গেল প্রচার। তৃণমূল সূত্রে খবর, লোকসভা ভোটের প্রচারে সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা ও রোড শো করেছেন একশো সাতটি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সংখ্যাটা বাহাত্তর। কিন্তু ইঙ্গিতপূর্ণ বিষয় হল, দমদম, কলকাতা উত্তর এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রচারে যাননি অভিষেক। সেখানে সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো প্রবীণ নেতা প্রার্থী হয়েছেন। আর এখানেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, যেহেতু ভোট রাজনীতিতে বয়সের ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়ার পক্ষপাতী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই কি এই তিন প্রবীণ প্রার্থীর হয়ে ভোট প্রচারে গেলেন না তিনি?
যেমন সৌগতদা মাঝে মাঝে বলে, আমার তো বয়স হয়ে গেল। আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে? যারা নতুন এসছেন পুরনোদের সম্মান দিয়ে মাথায় রাখবেন।
আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল ছত্রিশ। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে।
সৌগত রায়ের বয়স এখন ছিয়াত্তর, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পঁচাত্তর এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাতষট্টি বছর।
তৃণমূলের অভ্যন্তরে দীর্ঘদিন ধরে একটা নবীন প্রবীণ দ্বন্দ্ব চলছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত নবীনদের পাশে দাঁড়িয়েছিলেন। এ প্রশ্নটা উঠতেই পারে যে এতদিন ধরে যে দ্বন্দ্বটা ছিল নবীন এবং প্রবীণদের, সেটা কি প্রকাশ্যে চলে এলো এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তিনটে কেন্দ্রে নির্বাচনে প্রচারে না যাওয়ার জন্য?
এই তিনজন খুব ঘোষিতভাবে অনেক সময় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কোনো নেতা তারা চেনেন না বা জানেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় না যাওয়াটা একটা বোধহয় একটা রাজনৈতিক এর মধ্যে একটা মেসেজ আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও হয়তো এটা প্রমাণ করার চেষ্টা করলেন যে যারা তাকে তার নেতৃত্বে প্রশ্ন তুলেছেন তাদের পাশে তিনি নেই। আইপ্যাক, প্রশান্ত কিশোর ইত্যাদি, এখন সেই সমর্থনটাও হয়তো এই প্রার্থীরা পেলেন না।
ভাই, জেঠু ভাইপোদের গন্ডগোলে আমরা নেই। আমরা আমাদের প্রধানমন্ত্রী আছে, কর্মসূচি আছে, নিজের লক্ষ্য স্থির আছে, উনিশশো সাতচল্লিশ সালে সমৃদ্ধ রাষ্ট্র তৈরি করবার সব আছে, বিধানসভায় আমাদের বিরোধী দল আছে, আমরা এইসব নিয়ে ব্যস্ত।
অভিষেক সারা বাংলায় বহু রোড শো, জনসভা নিয়মিত করেছেন। প্রায় সবকটি কেন্দ্র থেকেই কর্মীরা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুন। কোথাও যদি শিডিউলিং এর ক্ষেত্রে দু তিনটি কেন্দ্র কোনো কারণে বাদ গিয়ে থাকে, তাহলে অন্য কোনো অর্থ খোঁজাটা ঠিক হবে না।
দমদম, কলকাতা উত্তর এবং শ্রীরামপুর তিন কেন্দ্রে শেষ হাসি কারা হাসবেন তা জানা যাবে চৌঠা জুন। কিন্তু তৃণমূলে কি নবীন প্রবীণ দ্বন্দ্ব এখনো কাটেনি? সেই জল্পনা থেকেই গেল। কৃষ্ণেন্দু অধিকারী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.